বীজগণিতের প্রথম চারটি সূত্র নিয়ে আমরা কথা বলবো, যেটা আমরা আগেও পূর্বের ক্লাসে করেছি। যেমন a plus b whole square সমান সমান আমরা জানি a square plus 2ab plus b square। তো এটাকে আমরা আবার পুনরায় লিখতে পারি, এটা এখান থেকে একটা অনুসিদ্ধান্ত বের করতে পারি। যদি a square plus b square নেই আর এইটাকে যদি এই পাশে নিয়ে আসি, তাহলে হচ্ছে a plus b whole square, এটা প্লাস আছে, সাইনটা উল্টে যাবে, মাইনাস হবে 2ab সমান a square plus b square। তার মানে হচ্ছে a square plus b square সমান সমান হচ্ছে a plus b whole square minus 2ab। তাহলে আমাদের সূত্র হচ্ছে একটা a plus b whole square সমান a square plus 2ab plus b square। এটাকে আমরা উল্টে ভাগ করে নিয়ে আসতে পারি a square plus b square সমান a plus b whole square minus 2ab। তো সূত্র নাম্বার এক নাম্বার সূত্র। আর দুই নাম্বার সূত্র আমাদের আছে a minus b whole square সমান সমান হচ্ছে a square minus 2ab plus b square। তো এইখান থেকে আমরা একইভাবে উল্টে নিতে পারি a square plus b square সমান সমান a minus b whole square, এটা মাইনাস আছে, এটা গিয়ে এখানে প্লাস হয়ে যাবে, তার মানে প্লাস 2ab। তো তিন নাম্বার সূত্র যেটা আছে সেটা হচ্ছে a square minus b square সমান সমান আছে a plus b into a minus b। চার নাম্বার সূত্র একটা আছে, সেটা হচ্ছে x plus a x plus b, মানে x একটা সংখ্যা আর তার সাথে যদি দুইটা আলাদা আলাদা সহগ থাকে a আর b, তার মানে হচ্ছে সমান সমান আছে x square plus a plus b x plus a b। তো এই চারটা সূত্র আমাদের সবসময় কাজে লাগবে বীজগণিতের অঙ্কগুলো করার জন্য। তো আরেকটা জিনিস আমরা করতে পারি, সেটা হচ্ছে আরও অনুসিদ্ধান্ত, এখান থেকে a square plus b square সমান a plus b whole square minus 2ab অথবা a minus b whole square plus 2ab পেলাম। তারপরে আবার যদি এভাবেও লিখতে পারি a plus b whole square সমান সমান A minus B whole square plus 4ab, কারণ এ প্লাস এ মাইনাস বি মানে হচ্ছে A square minus 2ab plus B square, এর সাথে যদি প্লাস 4ab বসায় দেই তাহলে থাকতেছে A square plus 2ab, কারণ 4ab থেকে 2ab বিয়োগ দিলে 2ab plus B square, তার মানে হচ্ছে A plus B A plus B whole square. তো ঠিক একই রকমভাবে আমরা লিখতে পারি A minus B whole square সমান সমান আমরা বের করতে পারি A plus B whole square minus 4ab, এখানে প্লাসের জায়গায় মাইনাস 4ab। তো এইভাবে আমরা A minus B whole square, A plus B whole square অন্যভাবেও লিখতে পারি। তো আরেকটা যদি ধরি আমরা, এই দুইটা জায়গায় যদি আমরা যোগ করে দেই, এই দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে কি আসতেছে, এই সমীকরণ আর এই সমীকরণকে যোগ করি, তার মানে 2a square plus 2b square সমান সমান এইটার এইটা কেটে যাচ্ছে আর এইটা যোগ এইটা হচ্ছে, তার মানে হচ্ছে A square A plus B whole square plus A minus B whole square, তার মানে হচ্ছে 2 কমন নেই যদি A square plus B square সমান সমান A plus B whole square plus A minus B whole square. তো এটা আরেকটা ফর্মুলা আমরা পেয়ে গেলাম। তো ঠিক একইভাবে আমাদের যদি এখন লিখতাম A plus B plus C whole square, তাহলে কি হবে? তাহলে হবে A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca বা ac যেটাই বলো। তো এই ফর্মুলার জন্য আমরা এই ফর্মুলাগুলো পেলাম। তো এগুলো হচ্ছে আমাদের বীজগণিত সূত্রাবলীর চারটা, এই চারটা হচ্ছে আসল, 1 2 3 4। এইখান থেকে আমরা বিভিন্ন ভাগ ভাগ করে আরও কিছু অনুসিদ্ধান্ত পেতে পারি, পেলাম, সেগুলো দিয়ে আমরা বিভিন্ন অঙ্কর মাধ্যমে কাজ করতে পারবো। তো আমরা আরেকটা জিনিস যদি দেখি, ধরো আমাদের যদি দেয়া থাকে এরকম 4x to the power cube minus 5y square, এর বর্গ নির্ণয় করো। এর বর্গ নির্ণয় করতে হলে মানে আমাদের ফর্মুলায় ফেলাইতে হবে 4x square minus 5y square দিয়ে হোল স্কোয়ার, এটাকে আমরা এ ধরি, এটাকে বি ধরি, a minus b whole square formula পড়ে যাবে। তখন 4x square square a square minus 2 a হচ্ছে 4x square, 4x square, b হচ্ছে মাইনাস 5y square, B হচ্ছে 5y square, 5y square plus 5y square square, তার মানে হলো 4 4 16, 16 x to the power 4, এখানে এক্স কিউ, এক্স কিউ, তাহলে এটা এক্স কিউ হবে, x to the power 6, কারণ এটা একটা গুণন হয়ে যাবে 3 দুগুণে 6, মাইনাস এটাও এক্স কিউ হবে, 4 5 20 আর হচ্ছে 20 দুগুণে 40, 40 x to the power Q y to the power square plus 5 5 25, 25 y to the power 4, এটা আমাদের বেরিয়ে আসলো। বা যদি বলা থাকে, যেমন ধরো আরেকটা অঙ্ক দেখি, এ মাইনাস বি সমান সমান হচ্ছে 7, এ বি সমান সমান 44, তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে হবে। তো এটা এর মান কত? এখানে যেহেতু এ মাইনাস বি দেওয়া আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা ফর্মুলা আছে, a plus b whole square minus 2ab অথবা a minus b whole square plus 2ab। তো এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সেকেন্ড ফর্মুলা বসবে, কারণ হচ্ছে এ মাইনাস বির মান দেওয়া আছে সমান সমান এ মাইনাস বি এর whole square plus 2ab, তার মানে 7 square plus 2 into 44 সমান সমান হচ্ছে 7 7 49, 49 প্লাস 44 দুগুণে 88, 88 is equal to 137। তো এইভাবে আমরা মানগুলো বের করে নিতে পারি। তো অথবা যদি ধরো আরেকটা জিনিস দেখি, আমরা যদি করি এ সমান সমান 21 দেয়া আছে, বি সমান সমান 9 দেয়া আছে, তো 16a square minus 72ab plus 81b স্কোয়ারের মান বের করতে হবে। তো আমরা সরাসরি এ এবং বি এর মান বের করতে পারি, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাবে যে অনেক বড় অঙ্ক হয়ে যাবে। তো এখানে দেখা যাচ্ছে 16 মানে 4a square এভাবে লিখতে পারি, মাইনাস 2 ইন্টু 4a মাইনাস এখানে 81কে ভাগ করা যায় 9 9 দিয়ে, 9b plus 9b whole square. তো এখানে আমরা একটা ফর্মুলায় বসে গেল, তার মানে 4a minus 9b whole square. এখন দেখো অঙ্কটা খুব সহজ হয়ে যাচ্ছে। এখন এর মান বসাই 4 into 21 21 minus 9 into 9 whole square সমান সমান হচ্ছে 4 1 4, 4 দুগুণে 8 মাইনাস 81 হোল স্কোয়ার, তার মানে 3 হোল স্কোয়ার সমান সমান 9। তো খুব সহজেই ফর্মুলা ব্যবহার করে আমরা অঙ্কটা করে ফেলতে পারলাম। এভাবে আমাদের আগের যে ফর্মুলাগুলো ছিল সেই ফর্মুলাগুলোকে আমরা ব্যবহার করবো। A plus B whole square, A minus B whole square, A square minus B square, X A into X plus A into X plus B. তো এই দুইটা অঙ্ক, এই দুইটা ফর্মুলা সাধারণত উৎপাদক নির্ণয়ের ক্ষেত্রে বেশি ব্যবহার হয়ে থাকবে। উৎপাদকের ক্ষেত্রে এই দুইটা ফর্মুলার ব্যবহার বেশি, তো এটা মনে রাখবা ভালো করে।